আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য কাজাখস্তানের Almaty শহরের একটা গ্রামের রাতের চিত্র আমি দেখাবো। আমি এখন গ্রামের রাস্তা দিয়ে হাঁটতেছি, তাই ভাবলাম আপনাদের সামনে আমি আজকে বিদেশের বা কাজাখস্তানের গ্রামগুলো কেমন হয়, বিশেষ করে গ্রামের রাত্রের যে চিত্র সেইটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং আপনারা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এবং আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার বিভিন্ন বিষয় নিয়ে। সো আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিতে যারা নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সুপ্রিয় দর্শক। এবং আমার ফেসবুক পেজ যেটা মাসুম আহমেদস ওয়ার্ল্ড, সেইটিও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। এবং আমি চেষ্টা করি সবসময় বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন কাজা বিশেষ করে কাজাখস্তান বা অন্যান্য দেশের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। সো আমি এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখন মোটামুটি এই বারোটা নাগাদ রাত। সো আপনারা দেখতে পারতেছেন একবারে নীরব একটা পরিবেশ, গ্রামের রাস্তাটা মোটামুটি বাংলাদেশের মতোই লাগতেছে, যদিও এটা বিদেশ কাজাখস্তান। আপনারা জানেন আমি যেহেতু কাজাখস্তানে থাকি, আমি ভিডিওগুলো বেশিরভাগ কাজাখস্তান নিয়েই করি এবং আমি সবসময় বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার দিনের বেলার ভিডিও করি। তাই চাই ভাবলাম যে আজকে আমি আপনাদেরকে এই গ্রামের পরিবেশ, আমার কাছে আজকের রাতটা অনেক সুন্দর, রাস্তাঘাটটা অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক সুন্দর আজকে, তাই ভাবলাম আপনাদের সামনে আজকে এই চিত্রটা তুলে ধরি। দেখুন, মানুষের চলাফেরা এখন অনেক কম, কারণ এখন যেহেতু মানুষের ঘুমাবার সময়, সেহেতু মানুষ এখন বেশি বের হচ্ছে না রাস্তাঘাটে। কিছু কিছু মানুষ বের হচ্ছে তাদের প্রয়োজনে, বা গাড়ি খুব কম সংখ্যক গাড়ি চলাফেরা করতে করতেছে। এবং সুপ্রিয় দর্শক, আর একটা জিনিস আপনাদেরকে এর মধ্যে আমি বলে রাখি, অনেকেই আমাকে নক করেন যে কাজাখস্তানে আসতে চান বা কাজাখস্তানে বর্তমানে কি ভিসা হচ্ছে। সো একটা কথা আমি সবসময় বলে রাখি, যারা আমাকে নক করেন ফেসবুক পেজে যে আমি ভিসা দেওয়ার জন্য, আসলে আমি কাজাখস্তানের ভিসা নিয়ে কাজ করি না বা কোনো দেশের ভিসার কাজ আমি করি না। সো আপনারা যদি আসতে চান, আপনারা কোনো এজেন্সি বা কেউ দালাল যারা কাজ করে ভিসার, আপনারা তাদের মাধ্যমে আসতে পারেন। এবং সবসময় আমি বলে থাকি যে আপনারা আসলে বুঝে শুনে সঠিক তথ্যটা জেনে আপনারা আসবেন, বুঝছেন। বর্তমানে কাজাখস্তানের এই বিজনেস ভিসায় মানুষ আসতেছে, কিন্তু ওই এয়ারপোর্টে, কাজাখস্তানের Almaty এয়ারপোর্টে অনেক বেশি প্রশ্নের সম্মুখীন হতে হয় মানুষকে। অনেক মানুষকে আবার রিটার্ন দিয়া দেয়, কারণ বর্তমানে ইমিগ্রেশনটা অনেক হার্ড, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। এর কারণটা হচ্ছে কাজাখস্তানে প্রচুর বাংলাদেশি আছেন যারা অবৈধ।
এরকম বিজনেস ভিসা নিয়ে আসছিল এক বছর আগে বা আরও তারও বেশি আগে, বা রিসেন্টলিও আসছে। বিজনেস ভিসার মেয়াদটা কিন্তু এক মাস থাকে, কিন্তু অনেকে আইসাই ভিসা কনভার্ট না করে, এটা হোক ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে ভিসা কনভার্ট না হওয়ার ফলে ওরা অবৈধ হয়ে আছে। এবং যারা এইখানে আসছে এদের একটা রেকর্ড কিন্তু ইমিগ্রেশনে থাকে। যদি এক মাস পর ওরা না যায় তাইলে ইমিগ্রেশনে অটোমেটিক এটা জানতে পারে যে এই লোকটা আসলো, ওরা তো গেল না, কতজন আসছে এই বছরে। তো এই হিসাবে অনেক মানুষ কাজাখস্তানে অবৈধ আছে, যার কারণে ইমিগ্রেশনটা অনেক বেশি হার্ড। এবং ইমিগ্রেশনে এয়ারপোর্টে আসলেই আপনারা যে কোনো ভিসা নিয়ে আসলে অনেক বেশি প্রশ্ন করে। এই ক্ষেত্রে যদি আপনার ভালো মানের যোগ্যতা না থাকে, যেমন আপনি যদি সুন্দরভাবে সাহসের সাথে কথা বলতে না পারেন এবং আপনার পাসপোর্টে যদি কয়েকটা দেশের ভিসা না থাকে, তাহলে আপনাকে অনেক বেশি প্রশ্ন করবে, সন্দেহ করবে। আবার কোনো কোনো ক্ষেত্রে যদি আপনার ভাগ্য ভালো না থাকে তাইলে আপনাকে ফেরতও দিয়ে দিতে পারে। সো আপনারা সাবধান থাকুন। আপনারা বর্তমানে যদি আসতে চান, আপনারা এই যাদের মাধ্যমে আসবেন তাদেরকে বলে যে কিভাবে কি করলে ভালো হয়, কি কি প্রশ্ন করতে পারে সব কিছু, এবং ওদের কাছে বলবেন যে আপনার ভিসা কনভার্ট করে দিবে কি না। যদি ভিসা কনভার্ট করে দেয় তাইলে তো ভালো, বিজনেস ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করলে তাইলে আপনি এখানে বৈধ থাকতে পারলেন। আর যদি কনভার্ট না করে তাইলে কিন্তু আপনি বিপদ, কিছু টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার ভবিষ্যতে কি হবে না হবে এটা কি কিছু বলা যাবে না। এখানে পুলিশেও ধরে ছাড়ে, তারপরে কাজকর্ম পেতেও অনেক সমস্যা হয় যদি অবৈধ থাকেন, বুঝছেন? অবৈধ থাকলে একটা ভয় আপনার ভিতরে কাজ করবে। সো আপনি যার মাধ্যমে আসবেন, আপনারা কিন্তু সব টাকা পয়সা আগে দেবেন না, একটা কথা মনে রাখেন। এরকম অনেক মানুষ বিপদে পড়ছে আইসা। আপনারা হয়তো কিছু টাকা আপনাদের কাছে রাখতে পারেন, যদি এই আপনাদের কন্ট্যাক্ট থাকে যে ভিসা কনভার্ট করে দেবে, এইখানে আসার সাথে সাথে আপনারা পেমেন্ট করতে পারেন, এটা একটা সুবিধা। আর কি বলে, আপনারা যদি আসেন আপনাদের মনোভাব যেন থাকে যে আপনারা লিগেলভাবে থাকার, বৈধভাবে থাকার, কারণ অবৈধ তাইকা এখানে কোনো শান্তি নাই। এটা কোনো ইউরোপের দেশ না, বুঝছেন, যে আপনারা এখানে আসলেই কোটি কোটি টাকা ইনকাম করে ফেলবেন অবৈধ তাইকা, বা কোনো এক সময় অবৈধ থেকে লিগেল বৈধ হতে পারবেন, এটার কোনো সম্ভাবনা নাই। আপনি যদি বৈধভাবে থাকেন আপনার বিভিন্ন সুযোগ আসবে, একটা না হয় আরেকটা সুযোগ আসবে। সো এইটাই আর কি নতুনদের জন্য আমার এই ইনফরমেশনটা আপনাদের দেওয়া আজকে।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা।
বুঝতে পারছেন। যারা নতুন আসতে চাচ্ছেন আপনারা আসেন, সমস্যা নাই, কাজাখস্তানে আসবেন, বিভিন্ন দেশেই তো মানুষ যাইতেছে, আপনারাও আসেন এই দেশে, সমস্যা নাই। কিন্তু আপনারা বুঝে শুনে সঠিক একটা পথের মাধ্যমে আপনারা আসবেন, সঠিক তথ্য জেনে এবং সঠিক পরিকল্পনা করে আপনারা আসবেন। আইসা না যাই না না শুই না লোভে পইড়া যদি আসেন তাইলে কিন্তু বিপদে পড়বেন।
আর মোটামুটি পরিকল্পনা করে যদি আসেন কি হতে পারে না হতে পারে এবং কি করবেন সব কিছু জেনে শুনে আসলে আপনাদের তেমন বেশি অসুবিধা হবে না। সো বর্তমানে কাজাখস্তানে প্রচুর মানুষ বাংলাদেশি আছে বা আসতেছে। সো কাজকর্ম এখানে পাওয়া যায়, আপনারা যে বিষয়ে আসেন আসেন না কেন এইখানে প্রচুর কাজ আছে, যে বিশেষ করে কনস্ট্রাকশনের কাজ আপনারা করতে পারবেন। সো পরবর্তী কোনো ভিডিওতেও আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন কোনো তথ্য দেওয়ার। বর্তমানে কাজাখস্তানের আবহাওয়াটা অনেক সুন্দর, সামার টাইম এবং প্রায় plus thirty five thirty thirty five মানে ত্রিশ পঁয়ত্রিশ এইরকম আছে প্লাস। সো দুই মাস পরে অক্টোবর থেকে আবার আবহাওয়াটা আবার শীত শুরু হয়ে যাবে, ধীরে ধীরে শীত শুরু হবে। বর্তমানে অনেক সুন্দর, বিশেষ করে Almaty, আপনারা জানেন Almaty শহরটা সম্পূর্ণ প্রাকৃতিক একটা শহর। যারা ভ্রমণে আসবেন অবশ্যই Almaty শহর ঘুরে যাবেন, Astana তেও ঘুরতে পারেন। Astana তো নতুন রাজধানী, অনেক সুন্দর একটা শহর Astana ও। আর দেখুন আপনারা গ্রামের বাড়িগুলা কেমন হয়, কাজাখস্তানের গ্রামের বাড়িগুলা। কাজাখস্তানের বিশেষ করে গ্রাম এলাকায় এইগুলা বড় বড় অ্যাপার্টমেন্ট পাওয়া যায় না, দেখা যায় না। এগুলা ম্যাক্সিমাম তিনতলা, বেশিরভাগ বাড়িগুলো একতলা বিশিষ্ট, কিছু কিছু বাড়ি আছে দুইতলা, ম্যাক্সিমাম তিনতলা বাড়ি দেখা যায় গ্রামগুলাতে। তবে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। গ্রামে টাউনের মতো শহরের মতো সব ধরনের ফেসিলিটি পাওয়া যায় না, কিন্তু গ্রামে দেখতে, গ্রামটা দেখতে মোটামুটি বাংলাদেশের মতোই। আবার তুষারপাত যখন শুরু হয়, শীত শুরু হলে কিন্তু গ্রামে তেমন সৌন্দর্য বোঝা যায় না, দেখা যায় না, গাছপালায় কোনো পাতা থাকে না, তারপরে রাস্তাঘাটে শুধু তুষার আর তুষার, আর শুধুমাত্র তুষারই দেখা যায়। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দিলাম এবং কাজাখস্তানের গ্রামের পরিবেশ দেখালাম। হয়তো আপনাদের কারো কাছে ভালো লেগেছে, যদি কারো কাছে ভালো না লাগে আমি আন্তরিকভাবে দুঃখিত, এবং আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি আজকের ভিডিওটা শেষ করে ফেলবো এবং পরবর্তী নেক্সট ভিডিওতেও আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন কোনো তথ্য দেওয়ার কাজাখস্তান সম্পর্কে। সো আপনারা ততক্ষণ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Facebook page Masum Ahmed's world সেইটিও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।